কি চোর? ওরে বাটপার, ওরে বাটপার, ওরে বাটপার, কি চোর? ওরে বাটপার। একটা দুশ্মনের রসুল দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সময় সসম্মানে বিদায় নিতে পারছে এমন প্রমাণ আসেনি? আর কথা বলো না কেন? দুনিয়ার মধ্যে বেইজ্জতি আর বেহুরমতি শেষ নাই, নবীর সাথে যারা বেয়াদবি করেছে। এই জন্য শেরে বাংলা হুজুর বলছিল বাতিল মানে কিতাব চোর।
শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি দেয়া হচ্ছে। আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করে, অবমাননাকর শব্দ ব্যবহার করে, অশ্লীল শব্দ ব্যবহার করে, তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি। One of the biggest feel, আলহামদুলিল্লাহ।
শেরে বাংলা হুজুর কইছে কি বাতিল মানি, বাতিল মানি, এই বাতিল মানি ধরা পড়ছে তো কয়দিন আগে, এই কিছুদিন আগে যে মৌলবী বলছিল আমার রসুলকে কাউবয় রাখাল বলেছিল, এই মৌলবী একটা কিতাব লেখছে, কিতাব লেখে বড় সাংবাদিক সম্মেলন ডাকছে, বাংলাদেশের বড় বড় মুফতি মুফাসসির মৌলবীদেরকে ডাকিয়া সাংবাদিক সম্মেলন করে বলে, আমি অনেক দিন পর্যন্ত পরিশ্রম করে একমাত্র একটা কিতাব লেখছি, কিতাবের নাম হলো এক নজরে কোরআন। আপনারা এই কিতাবটা পড়লেই আপনারা চলে আসবে। খবর নিয়ে দেখা যায় এই মৌলবী এই কিতাবটা আরেক হুজুরের কিতাব চুরি করে হুবহু ছাপাইতেছি নিজের নামে। কিতাব চোর, কি চোর, কি চোর? ওরে বাটপার, কথা কয়টা ঠিক নিও? আরেকজনের লেখা কিতাব এই বেটার নামে লেখা কয় অমুক আজাহার হিসাবে লিখে দিছি কিতাবটা, অথচ কিতাবটা লেখছে আরেক মৌলবী বহুত আগে। এই মৌলবী কয় তুই আমার কিতাবের চুরি কইরা এবারে হুবহু আবার ফাল্টাইয়া তোর নামটা বসাইয়া দিলি, তোর নামে মামলা দিতেছি। আমি বললাম আসলে ঘটনা এই জায়গা না, ঘটনা হইল নবী বলে শত্রু বেইজ্জতি হবে, এটাই ইস্যু করার জন্য আল্লাহ এটাই করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? যে বেটা আরেকজনের পরিশ্রমের কিতাব চুরি করতে পারে, এ বেটা তো ইমান চুরি করবো। কথা কনা খা ঠিক নিও? চোরের ঘরে চোর, কি এর ঘরে কি কথা, কি এর ঘরে কি? নবীকে যারা কাউবয় রাখাল বলে তারা কি বালা না খারাপ? হ্যাঁ কথা বলে না কেন? রাখাল মানে বুঝেননি, গরু চড়াই নিয়ে নবী বলে গরু চড়াই দে, নজবিল্লা নকইবে না। আচ্ছা ওনার গালত নিজে আড়া নাই, হাল বিয়া হলো। আল্লাহ এই সমস্ত লোকের থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। আরো জোরে বলেন আমিন। চোর চোর কি কি কথিত আজাহারি চোর, কথিত আজাহারি কন না, কথিত আজাহারি, কথিত আজাহারি কোরআন চোর, কথিত আযহারী ইমাম চোর, কথিত আজাহারি কিতাব চোর, কথিত আজাহারি রাখালের ছেলে রাখাল। কথা কনে কাটিনিও? আরেকজনের কিতাব চুরি করে কয় আমার নাম লিখে লাইছি, খিল্লা ফেলছে লাগাইও। এর লেগে নুর বাংলা বহুত আগে কইছে, এই এইগুলি মানি কিতাব চোর, ইমাম চোর, জুতা চোর, বেঈমান, এই সমস্ত বেঈমান থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। আরো জোরে বলেন না। আপনারা দেখছেন এগুলি আস্তে আস্তে পাইবেন, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক।
বলতে চাইছিলাম আমার গোসে পাকের কথা, কারণ গোসে পাকের যুগের মধ্যে এরকম কিতাব চুরি করার কিছু লোক আছিল। কি আছিল? কথা কোনা, কি আছিল? এইরকম এরকম কিছু কিতাব চোর এই যুগের মধ্যে ছিল। আজকে যারা আমার গোসে পাকের ফাতিহা করতেছে, আমি আপনাদেরকে বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারি, এইটা হলো আপনাদের জন্য, আমাদের জন্য নাজাতের উসিলা। কারণ গোসে পাককে স্মরণ করা এটা প্রত্যেকটা ইমানদারের জন্য কর্তব্য। কারণ দক্ষিণ চব্বিশ আমরা পূর্ব দেশের মধ্যে, এই দেশের মধ্যে আমরা ইসলাম পেয়েছি আল্লাহর ওলিদের কারণে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না। আমার গোসে পাককে মানে না এমন লোক আমাদের দেশে আছে না নাই? আরে তুই মানলেও কি না মানলেও কি বেটা, আমার গোসবাক বলে তুই মানলেও কি না মানলেও কি, আমার গোসবাকের শান আল্লাহ এমন ভাবে বাড়িয়ে দিয়েছেন। এই জন্য গোসবাক নিজে কসিদের মধ্যে লিখতেছেন, কসিদে গৌসিয়া, কসিদে গৌসিয়ার মধ্যে তেত্রিশটা লাইন আছে, তেত্রিশটা লাইনের মধ্যে একটা লাইন আছে আমার গোসবাক বলতেছেন, তুবুলি ফি সামাই ওয়াল আরদ দুকাত ওয়া শাউসু সাআদাত কাদ বাদালি। লোহাগাড়া ওয়াজত গেদি সদস্য সদস্য উনারা মারি ফেললে আই বেলে তুই এখানে আতো আসু দুঃখ মুম্বাইতে সাইউ খেলা চলো মুখ্য করিবে গু আতন আছে, টেনশন নকরছু, অসুবিধা দল্লার না হনো তোমার না ডরাই আতন আছে। আর গাড়ি নিয়ে চললে এটা বিশ পঞ্চাশ জন ফেলা দিতে লস্তর আর গাড়িতে আছে, সব সময় তাই টেনশন নকরছু। আমার গোসবাক আব্দুল কাদের জিলানী ডাক দিও, বন্ধুরা রে আমার ভাইয়েরা রে আমার, তোরা আমি গোসবাকের শান কি বুঝবি? আমি গোসবাকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছেন, দুনিয়ার মানুষ ও রাঙ্গুনিয়ার মানুষ শুনো, আল্লাহ আমি আব্দুল কাদেরকে ক্ষমতা দিয়েছেন, তুবুলি ফিস সামাই ওয়াল আরদে দুক্কাত, আমি আব্দুল কাদেরের নামের ডঙ্কা, আমি আব্দুল কাদেরের নামের তাবালা, আমি আব্দুল কাদেরের নামের জিকির, আমি আব্দুল কাদেরের নামের প্রশংসা আসমান এবং জমিনের মধ্যে, সামাই ওয়াল আরদে, আসমান এবং জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত আমি আব্দুল কাদেরের জিকির করার জন্য আল্লাহ অহরহ অগণিত ফেরেশতা নাজিল করে দিয়েছে। তুবুলি ফিস সামাই ওয়াল আরদে দুক্কাত, আসমান এবং জমিন পর্যন্ত আমি আব্দুল কাদেরের নামের তবলা বাজে, আমার নামের স্লোগান বাজে, আমার জিকির চলে। তো চুর হইতে সইতে আব্দুল্লাহ হাল খুললে ফাটাই নিয়ে হইল কি ন হইল কি, হইলে গোসবাকের স্মরণ করলি তোর লাভ, নগরলে তোর ক্ষতি, করলে বালা, মানিলি বা তাল গাছ, না মানিলি জিয়ে নই এনে আর কেন করতে
বাচ্চা মা তো তোমার হতে মিজান মারিচ্ছে বাড়ি বান্ধা কই আছে আনন্দ মার তো হতে।
দেখো না, আই কই দিন না, আগে নকইলাম না, এ বেড়িয়ে কিল্লাটা মার্কেটত গলা দিতে ফোয়া ফেলে দে বিল্লি, ইয়া বেড়িয়ে ফোয়ারাই ফেলে, ই ফোয়া মারাই ফেলে, ইয়া তুই এন খোয়া ফরস খোললে they single no the, single দিই নে।
ওর নাম মিজান, মিজান নারিচ্ছে বাড়ি, বাড়ি নারিচ্ছে
ফোয়ার নাম কি? হ্যাঁ, এই নারী ইচ্ছা তুমি ফোয়া লই মেলা থাকিয়ে পারি, চিন্তা করে দিক না।
বান্ডা হান্দা হান্দার বলো
আগেই তো কইলাম বাজি। ও আমি যে মা তোমার ফোয়াদের
ভান্ডারখানা আছে।
বান্ডা হানা।
কইলাম তো, ও আমি যে মা তোমার ফোয়াদের বান্ডারখানাত, বান্ডারখানা মানে কি হচ্ছে না, হানা হাতে এড়েরি সুযোগ পেলে তুমি ও টানি দিয়ে যেতে পারবে, ফোয়া বলে যাও। সালাতুনিয়া। মিজানুর রহমানের আম্মা জানকে বলা হচ্ছে আপনার সন্তান হারিয়ে গেছে, কারণ আপনি মনে হয় মার্কেটিং ফালে ছিলেন, বান্ডারখানার মধ্যে আপনার ছেলে মিজান আছে, মিজানের বান্ডারখানার থেকে লইয়া যান, আল্লাহর নাম ধরে গাজী শাহর নামে কিছু বান্ডারখানার দান সৎক করে যাইয়েন, যা তার জীবনে না হারায়। ভুল করলাম আল্লাহ, আজি এন হলে লিপস্টিক দিব নলে বুঝতে এটা ওনারে দিন না। সালাতুনিয়া।
বেশাক বেশাক।
আফকে ফুরকত নে মারা ইয়া নবী, দিল হুয়া গম সে দোপারা ইয়া নবী সালাত। গোসবাকের শান বাড়াইয়া দিয়েছেন কে? আর একটু জোরে বলে না কে? অলিদেরকে ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহর অলিরে জিন্দা না মুর্দা? আরো জোরে। আমার গোসবাক এখানে আসতে পারেনি, গাজী সাহেব হুজুর আসতে পারেনি, মরা না জিন্দা? আমাদেরকে দেখে কি দেখে না? কথা বলেন না, দেখেনি দেখেনি? ক্ষমতা দিয়েছেন কে? হুজুর কোথায় পেয়েছেন? বানাইয়া বানাইয়া কথা বলবেন না। আমি নূর বাংলার কথারে যে বলবে বানাইয়া, তার চোদ্দ গোষ্ঠী কানাইয়ে। আর কথারে যে হইব বানাইয়া, এটা চোদ্দ গোষ্ঠী কি? এগারো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা সূরা তওবা একশত পাঁচ নম্বর আয়াতের মধ্যে সম্ভবত পেয়ে যাবেন। এগারো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা সূরা এগারো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা সূরা তওবা একশত পাঁচ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বর্ণনা দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কুল ইমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ওলিরা মরে না, সবে জিন্দা রয়। বল না, ওলিরা সবে যেমন বন্ধ কে কেন অলিরা মরে না সবে অলিদের জবানে, অলিদের জবান আল্লাহ কথা কয়, অলিরা মরে না সবে জিন্দা রয়। অলিরা আল্লাহর অলি মরে না জিন্দা? যে বেড়া কব আল্লাহর অলি মরে গেছে, পচে গেছে, কি এর ফায়দা, তোমার মা মরি গেছে, পচে গেছে, আবার কি এর ফায়দা চার দিন নিয়ে চল্লিশ, এগুলি কিতাবে কোনো জায়গার মধ্যে নাই। আরে কইবেন আরে ব্যাকল, চার দিন এখন চল্লিশ, এখন সন লুডি এখন আথা এখন ফাতে এখন শবে বরাত এখন শবে কদর বলেন, তারাবি নামাজ বিশ জাকাত বলেন, সব কিছু কোরআন হাদিসে আছে, তুই বেঈমানের কপালে নাই। কথা কথা।